আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সাধারণত আমরা জানি মাইক্রোসফট এক্সেলে আমরা অনেকে অনেক রকমের ভাবে আমরা যোগ করে থাকি। তো আজকে আমরা কয়েকটা সিস্টেমে যোগ করা দেখব, অর্থাৎ টোটালটা কিভাবে বের করতে হয় সেটা আমরা কয়েকটা ওয়ে দেখব। প্রিয় ভিউয়ার্স, আমার সামনে দেখুন একটি ডাটা বেজ আছে, এখানে আমি আমার মতো করে একটি ডাটা সাজিয়েছি। এখন আমাদের চাওয়া যেটা, এই দেখুন এখানে বাবলু ঢাকাতে জানুয়ারিতে এত টাকা সেল করেছে, ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে। তো আমরা এখন বের করব টোটাল সে কত টাকা সেল করেছে। আর এই টোটালটা বের করার জন্য এক একজন এক এক রকম ভাবে এই কাজটা করে থাকে। আজকে আমরা খুব ইজি কয়েকটা ওয়ে দেখে নিব, যে ওয়েগুলো যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা খুব সহজে এই কাজটি করতে পারবেন। সো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আমরা ফার্স্টে এখানে লিখে ফেলবো টোটাল লিখে ফেলবো, দেন আমরা এখানে একটা মার্জিন সেন্টার করে আমরা এখানেও টোটাল লিখে ফেলবো। এখন আমরা পুরো টেবিলটাকে একটা ফরম্যাটে নিয়ে আসব। দেখুন এখন আমরা এখানে টোটালটা বের করব। আমরা এখানে সমান সমানকে কল করব, কল করে আমরা এখানে লিখবো sum। এখন দেখুন নাম্বার 1, নাম্বার 2, এভাবে নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5। এর মানে কি? নাম্বার 1 বলতে বোঝাচ্ছে যে এই ডাটাবেজে অনেক সময় মনে হয় যে আমি জানুয়ারির এই সেলটা কমা এই সেলটা কমা এই সেল এবং ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিয়ে দিব। দেখুন আমাদের রেজাল্টটা চলে আসছে। তো আমরা যে তিনটা সেল এখানে সিলেক্ট করেছি ওই তিনটা সেলেরই কিন্তু যোগফলটা অর্থাৎ টোটালটা আমরা এখানে বের করে ফেলেছি। তো সাধারণত এভাবে কেউ যোগ করে না, যেটা করে সেটা আমরা এখন দেখব। আমরা এটাকে ডিলিট করে দিই। আমরা আবার সঙ্গে সঙ্গে কল করব, কল করে আমরা লিখব sum। sum লিখে আমরা এই পুরাটাকে আমরা সিলেক্ট করব। দেখুন জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমরা সিলেক্ট করব। দেন আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, এন্টার দিব। দেখুন আমাদের রেজাল্ট চলে আসছে। এখন যদি আমরা দেখুন এটাকে সিলেক্ট করে হাতের ডান দিকে একটা প্লাস আইকন আসছে, এই আইকনে আমরা জাস্ট ডাবল ক্লিক করলেও আমাদের পুরো রেজাল্টটা কিন্তু চলে আসবে। এখন এই জায়গাটা অনেকে কি করে, দেখুন আমরা এটাকে ডিলিট করে দিই। অনেকে কি করে এখানে প্লাস চিহ্নটা নিয়ে এসে এখানে কার্সরটা রেখে জাস্ট এটাকে ড্রাগ করে নিচে নিয়ে আসে।
সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা সেম আসবে, কিন্তু সমস্যা কোথায়, যখন এখানে আপনার হাজার হাজার ডেটা থাকবে তখন আপনি যদি এটাকে ড্র্যাগ করে নিচে টান দেন তাহলে কিন্তু একটা মিস প্রবলেম হতে পারে অথবা এদিক ওদিক হয়ে যেতে পারে এবং অনেক সময়ের ব্যাপার। আর যেটা প্রথমটা আমরা দেখিয়েছি, দেখুন আমি যদি ডিলিট করে দিই, জাস্ট এখানে কার্সরটা রেখে একটা প্লাস চিহ্ন আসবে, ডাবল ক্লিক করলে কিন্তু আমার রেজাল্টটা চলে আসছে। এবং এই রেজাল্টটা আসার সময় কোনো রকমের কোনো সমস্যা হবে না। ঠিক একইভাবে নিচেও কিন্তু আমরা এই কাজটা করতে পারি। এই যোগফলটা আমরা আরেকটা ওয়েতে করতে পারি, সেটা কিভাবে দেখে নিই। দেখুন পুরা ডেটাটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করলে দেখুন এখানে একটি বক্স চলে আসছে, এটার নাম হলো কুইক অ্যানালাইসিস। আমরা এখানে ক্লিক করব, দেন আমাদের সামনে একটি বক্স চলে আসবে, সেখানে লেখা আছে দেখুন টোটাল। আমরা টোটালে ক্লিক করলে হাতের একবারে ডান দিকে দেখুন লেখা আছে sum, সেখানে আমরা ক্লিক করে দেখুন আমাদের রেজাল্টটা কিন্তু চলে আসছে। এবং একবার আবার আমরা টোটালে গেলাম, এবার ডান দিকে দিলে কিন্তু আমার নিচে কিন্তু টোটালটা চলে আসছে। সো কুইক অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে আমাদের এই টোটালটা বের করতে পারি। আমরা আরেকটা নিয়ম দেখব। দেখুন কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কিন্তু এই যোগফলটা খুব ইজিলি আমরা বের করতে পারি। সেটা কিভাবে? আমরা পুরাটা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা অল্টা প্লাস, দেখুন চলে আসছে। অল্টা প্লাস দিলে কিন্তু আমাদের যোগফলটা চলে আসবে। অল্টা প্লাস দেখুন আমাদের চলে আসছে। তাহলে প্রিয় ভিউয়ার্স দেখুন আমরা এখানে একটা ফাংশন sum funtion ইউজ করে আমরা করতে পারি, আমরা কুইক অ্যানালাইসিস মাধ্যমে করতে পারি, দেন আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কিন্তু আমরা যোগটা করতে পারি। এখন এখানে আমরা আরেকটা যোগ করে দেখাবো যেটা সাধারণত আমরা করে থাকি এবং সেটা করলে কি ধরনের ভুল হতে পারে সেটা আমরা দেখব। আমরা কন্ট্রোল প্লাস দিব, আমরা একটা ইনসার্ট করি, এখানে আমরা টোটালটা নিয়ে আসি। দেখুন এখানে আমরা যে টোটালটা করেছি সেটা কিন্তু আমরা sum ফাংশনটা ইউজ করে আমরা এটা করেছি। এখন আমরা ম্যানুয়ালি ইউজ করব, যেটা সাধারণত মানুষ করে থাকে। আমরা সঙ্গে সঙ্গে কল করলাম। আমরা এখন আরেকটা টোটাল দেখবো এখানে, যে এই টোটালটা আমরা ইউজ করেছি sum funtion দিয়ে, এখন আমরা sum formula দিয়ে একটা টোটাল করব। সেটা কিভাবে? সেটা আমরা এখানে কার্সরটা রেখে আমরা সমান সঙ্গে কল করব। কল করে আমরা দেখুন এখানে প্রথমটা নিব, দেন আমরা প্লাস চিহ্ন দিব।
আমরা পরেরটা নিব প্লাস চিহ্ন, এটা আমরা ম্যানুয়ালি করতেছি, প্লাস চিহ্ন, এটা করে আমরা ইন্টার দিব। দেখুন আমাদের রেজাল্টটা কিন্তু সেম আসছে। অনেকে কিন্তু এভাবেও করে। এখন এভাবে করলে সমস্যাটা কোথায়? দেখুন এখানে করলে আমি আমার রেজাল্ট কিন্তু সেম, রেজাল্টের কোনো পার্থক্য নাই, বাট সমস্যাটা হবে এখানে যখনই আপনি এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে যে কোনো একটি লাইনকে আপনি ডিলিট করে ফেলবেন। দেখুন আমি যদি এখানে ডিলিট করে ফেলি, আমি ডিলিট করে ফেললাম, তখন দেখুন আমার এই টোটালটা কিন্তু ইরো দেখাচ্ছে, ইরো দেখাচ্ছে এই টোটালটা, আর আমার এই টোটালটা কিন্তু আমার অ্যান্সারটা কিন্তু আমাকে দিয়েছে। অর্থাৎ এই টোটালটা আমরা এখানে ইউজ করেছি sum funtion, যেটা ইউজ করার মাধ্যমে যখনই আমরা একটা ডেটাকে এখান থেকে সরিয়ে ফেলেছি ও কিন্তু বাকিগুলোকে যোগ করে ফেলেছে। কিন্তু যখন আমরা ম্যানুয়াল করেছি তখন কিন্তু ও 3 নাম্বারটাকে পায়নি। 3 নাম্বার না পাওয়ার কারণে ও কিন্তু টোটাল ডেটাটাকে যোগফলটা ও করতে পারেনি। ও বলতেছে যে 3 নাম্বারটা কোথায় সেটা দাও, আমরা দিনেই, তাই ও যোগটা করতে পারে নেই। এখন দেখুন প্রিয় ভিউয়ার, যদি আপনারা এই ম্যানুয়ালি সিস্টেমে করেন তখন কিন্তু আপনারা যদি কোনো মাঝখানে কোনো ডেটাকে ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু সেই রেজাল্টটা আর দিবে না। আর যদি আপনারা এই sum function টা ইউজ করে যদি আপনারা যোগটা করেন তাহলে কিন্তু খুব ইজিলি যদি আপনারা প্রিভিয়াস ডেটা থেকে কোনো ডেটা ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু আপনারা যোগফলটা সে দেখাবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকে আমরা অনেকগুলো সিস্টেম দেখেছি টোটালটা বের করার জন্য। আর এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। যদি মনে হয় সামান্য বিন্দুমাত্র উপকার লেগেছে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমাদের পরবর্তী যে কোনো ভিডিও আপনি খুব সহজে সবার আগে পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম।